দেশের এই ক্লান্তিময় সময়ে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ। সরাইলে আওয়ামী লীগ নেতার কার্যালয় ভেঙে বিএনপি নেতার দোকান। এদিকে বান্দরবনে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলার আসামি নিজ দলের নেতারাও। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, আর এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশের এই ক্লান্তিময় সময়ে নতুন একটা দলের আত্মপ্রকাশ, জাতীয় নাগরিক কমিটির নামে এই দলটি গতকালই আত্মপ্রকাশ করেছেন এবং তিনারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র গঠনে সহযোগিতা করার জন্য আমাদের এই সংগঠনটি তৈরি হয়েছে।
রাষ্ট্রের জরুরি সংস্কার ও পুনর্গঠন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা ও সহযোগিতার পরিসর তৈরি করা।
53 জন বিশিষ্ট এই নাগরিক কমিটির সালমান মুক্তাদির সহ অনেকেই রয়েছেন। নেটিজেনরা বলছেন, এই মুহূর্তে এই ধরনের জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ এটা দেশের জন্য একটা ক্ষতিকর হয়ে উঠতে পারে এবং আগামী পথ চলাতেও বাধা হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে প্রথম আলোতে একটা নিউজ প্রকাশিত হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় আওয়ামী লীগের এক নেতার তৈরি বঙ্গবন্ধু ফাউন্ডেশন নামের একটি কার্যালয়ের দখল নিয়েছে স্থানীয় বিএনপির নেতা। সেখানে ভবন সামগ্রী বিক্রির দোকান দিয়েছেন। সম্প্রতি উপজেলার চুন্টা ইউনিয়নের চুন্টা বাজারে এই ঘটনাটি ঘটেছে। দখল নেওয়া বিএনপির ওই নেতার নাম আব্দুর রহিম। তিনি চুন্টা ইউনিয়ন শাখা বিএনপির সাধারণ সম্পাদক। আর আওয়ামী লীগের এই নেতার নাম মাসুদুর রহমান। তিনি বঙ্গবন্ধু ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির নেতা ও ঢাকায় ব্যবসা করেন। তিনি গত জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল আশুগঞ্জ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সম্প্রতি বান্দরবনে আওয়ামী লীগ নেতার সঙ্গে বিএনপির যেসব নেতাকর্মী মামলার আসামি হয়েছেন, তাদের একজন উস্কন মার্মা। তিনি বিএনপির সাচিং গ্রুপ জেরি পক্ষের নেতা এবং বান্দরবন সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক। পাশাপাশি তিনি সুয়ালক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও বটে। জেলা বিএনপির মেমাছিং জাবেদ পক্ষের নেতাকর্মী দুটি মামলা তাদের আসামি করেছেন বলে উকনু মার্মা অভিযোগ করেছেন। গত 28 আগস্ট বান্দরবন সদর থানায় আসিফ ইকবাল ও হাবিব আল মাহমুদ নামের দুজন শিক্ষার্থী বাদী হয়ে হামলা ও বিস্ফোরণের অভিযোগ এনে পৃথক দুটি মামলা করেন। বিশেষ ক্ষমতা আইনে মামলায় জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান কৈয়ুল্লাহ মার্মা, সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাস সহ 46 আসামির মধ্যে তালিকা বিএনপি নেতা অঙ্কন মার্মার নামও রয়েছে। তাহলে এখন বোঝা যায় কি? এখন বোঝা যায় হচ্ছে আসলে বিএনপি যা শুরু করছে এটা ঠিক না। এজন্য কে কে চান এই মুহূর্তে কোন সরকার আসলে দেশে ভালো হয় সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানতে ভুলবেন না।